মাল ভরো, মাল ভরো ফটাফট।
জানি পুজো দিতে গেলে মায়ের ওখানে কষ্ট করতে হয়, কষ্ট না করলে মাকে পাওয়া খুব মুশকিল। গুড মর্নিং অ্যান্ড নমস্কার বন্ধুরা, Ahana Aparesh Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালো আছেন, আমরা ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি মানে সাড়ে সাতটা বেজে গেছে। তো তাড়াহুড়ো করছি, আজকে আবার অমাবস্যা, সে ফলাহারিণী অমাবস্যা। কালকে তো কাজে গিয়েছিলাম, তো কালকে পুজোটা দিতে পারিনি, অমাবস্যায় আমি মন্দিরে পুজো দিয়ে আসি। তো সকালবেলা তাড়াতাড়ি কাজকর্ম সেরে আমি ভিডিও করতে পারিনি, এই ঘরটারগুলো মুছে যতটুকু। এবারে আপনাদের দিদি ও বাসন টাসনগুলো মেজে নিয়েছে, হ্যাঁ। তারপরে এই স্নান করে এসে ফুল টুলগুলো তুললাম, তুলে এখন তাড়াতাড়ি করে মন্দিরে যাব পুজো দিতে। আর ঘরের পুজোটা ভাবছি পরে এসে দেবো বা ও দেবে। হ্যাঁ, এই ঘর তো সব মোছা হয়ে গেছে, আর আপনার দিদি ওই যে ওকে পড়াতে বসে গেছে। আর এই দেখুন, একটা আমাদের এক দাদু সম্পর্ক হয়, এই বছরের প্রথম কাঁঠাল কাঁঠাল দিয়েছে। তো এটা আমি এখন ভেঙে ঠাকুর সেবা দেবো। তো এত বড় না কাঁঠালটা, জানি না কিরম হবে, মনে হচ্ছে খাজা কাঁঠালই হবে, বুঝলেন তো। যাও, যা দেয় লোকে, যা ভালোবেসে দেয় সেটাই অনেক। আমাদের বাড়িতে তো গাছ নেই, আর আমরা কাঁঠাল খেতে ভীষণ ভীষণ পছন্দ করি। মানে কাঁঠাল হলে এখন যেহেতু আমার গলব্লাডার অপারেশন হয়েছিল, খুব বেশি খেতে পারি না। মানে আমাকে এরম একটা কাঁঠাল অর্ধেক আমি খেয়ে নেবো, অর্ধেক বলতে ওরম তো না কোয়া যেরম হবে। তো এরম বড় একটা থালা, আমার একটা বন্ধুর বাড়িতে যেতাম, ওদের প্রচুর কাঁঠাল গাছ আছে, তো ওর মা কাঁঠাল দিত, মানে একশো কোয়া দেড়শো কোয়া খেয়ে নিতাম, কোনো ব্যাপার ছিল না। কিন্তু বয়স হয়েছে তো, তারপরে গলব্লাডার অপারেশন হয়েছে, সহ্য হয় না, অতটা খেতে পারি না। ভীষণ ফেভারিট আমার, আমার অহনা, মানে আমাদের বাড়ি সবারই, অপরেশ, তারপরে আপনাদের দিদি, সবারই পছন্দ হয়। তো এটা আজকে ভগবানকে আজকে আগে সেবা দিয়ে নি, দিয়ে নিয়ে ভেবেছিলাম যে আগে মন্দিরে, মায়ের মন্দিরে গিয়ে পুজোটা দেবো, তারপরে এসে বাড়ি পুজো করবো। তাহলে মনটা ভালো লাগছে না, বাড়ি পুজো না করে মন্দিরে পুজো দিতে যাবো, যা হবে হবে, এই মন্দিরে না হোক ওই মন্দির, ওই মন্দির না হোক ওই মন্দিরে দেবো পুজো। তো চলুন বাড়ি পুজোটা আমি করে নিই।
দেখলেন তো আপনাদের দাদা ওদিকে পুজো করছে, আর আমি এদিকে একটু সকালের টিফিনের জন্য একটু ঝাল সুজি বানাবো। তার জন্য এখানে কিছুটা আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম, নিয়ে আলু টমেটো কাঁচা লঙ্কা একটু ভাজা হলে তারপরে এক প্যাকেট সুজি দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে কিছুটা বাদাম দিয়েছি, আর এখন একটু কিশমিশ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতন মিষ্টি আর একটু লবণও দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জলে ছিটে দিয়ে এটা নামিয়ে নেবো। তো প্রথম থেকে দেখানো হয়নি, ভাবছিলাম যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করবো না, তারপর ভাবলাম যে না বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এই এটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি একটু এর মধ্যে বেশি না অল্প একটু জলের ছিটে দিয়ে দেবো। এই যে বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে। এখানে প্লেটে দিয়েও দিয়েছি, পাশে একটু শসা কুচি দিয়েছি, আর উপর থেকে এখন একটু টমেটো সস দিয়ে দেবো, দিয়ে ওদেরকে খেতে দেবো। এই যে অহনাকে দিয়েছি, খেয়ে বলতো কি সব ঠিক আছে কিনা দেখ। সব ঠিক আছে? কেমন হয়েছে? আচ্ছা না খেয়ে না। আর এদিকে এই যে অপরেশকে দিয়ে দিয়েছি বাটির মধ্যে, অপরেশও খাবে এখন।
তো আমার তো ঘরে পুজো দেওয়া হয়ে গেল, এবারে ওরা ব্রেকফাস্ট করে নিচ্ছে, সেই ভিডিওগুলো আমি করতে পারলাম না যেহেতু পুজো করছিলাম, তার মধ্যে ওরা খেয়ে নিচ্ছে। সো আমি এখন যাব মায়ের মন্দিরে, কালী মায়ের মন্দিরের ওখানে। বেজে গেছে দশটা, জানি না পুজো বসে গেছে কিনা। এই যে আমি এখন মায়ের মন্দিরে যাচ্ছি, দেরি হয়ে গেছে একটুখানি, তো ওখানে এখনও তো ফল টলগুলো কিনবো, কিনে তারপর যাবো। খুব বেশি দূরে না, এখান থেকে দু তিন কিলোমিটার রাস্তা, ওই আমাদের বাজারের ওইদিকে, স্টেশনের ওইদিকটা। কারণ এখানে কাছাকাছি এই সময় কোথাও পুজো হয় না, ওই জায়গাটায় এই সময়টা পুজোটা হয়। তো এই পুকুরটায় অন্য অপরের সাঁতার শেখে। তো আজকে নিয়ে আসবো না, যেহেতু অমাবস্যার দিন, কারণ এটা ফলাহারিণী অমাবস্যা, ওই জন্য আমি নিয়ে আসবো না। মানে আমি একটা কোনো কারণ শুনেছি তাই জন্যে। ফল নিতে চলে আসলাম বাজারে।
সামনে।
মাল ভরো, মাল ভরো ফটাফট।
তো পাঁচ রকম ফল দিয়ে পুজো দিতে হয় বলে এই যে ফলগুলো নিয়ে নিলাম।
হ্যাঁ ধরুন, পয়সা ধরুন, পয়সা ধরুন, পয়সা ধরুন, আগে পয়সা ধরুন। कुछ नहीं होगा, तुम भरो ना, हमको बेचे नहीं जानता।
মিষ্টিও নিয়ে নিই ভগবানের জন্য। আমি চলে এলাম এই মন্দিরটা পুজো দিতে, কারণ এখানে মোটামুটি একটু তাড়াতাড়ি পুজো হয়। কারণ তা এখানে দিলাম, কারণ এখানে আমি এসে দিই, ফাঁকা ফাঁকায় দেওয়া যায়। এই যে এগুলো নিয়ে আমি পুজো দিতে চলে আসলাম। অ্যাকচুয়াল আগে যেতাম মানে বড় মার ওখানে, কখনো ভাটপাড়া কালী মন্দিরের ওখানে যেতাম। তো বড় মার ওখানে যখন এই নতুন করে মন্দির প্রতিষ্ঠা, মন্দিরটা আবার সংস্করণ হলো, তারপর থেকে আর যাই না, কারণ ওখানকার সিস্টেমগুলো টোটাল চেঞ্জ হয়ে গেছে। ওখানে পুজো যদি এখন দিতে যাই, আমি যদি এখন লাইন দিই, বিকালের আগে পুজো দিতে পারবো না। সো জানি পুজো দিতে গেলে মায়ের ওখানে কষ্ট করতে হয়, কষ্ট না করলে মাকে পাওয়া খুব মুশকিল। সো সময়ের জন্য এখন আর যাই না, এমনি যাই বাইরে থেকে প্রণাম করে আসি। এমনকি মাকে প্রণাম করতে গেলেও প্রচুর লাইন দিতে হয়। সো আমি এখানে থেকেই বড় মা সব মাই সমান, তো আমি এখানেই আমি পুজোটা দিই যাই ফাঁকা ফাঁকা, কারণ অত সময় পাই না বলে তাই জন্যে। তো আমি ওই পুরোহিত একটু উনি একটু জলপান চা খেতে গেছে, তো আমি একটু অপেক্ষা করছি, তারপর আমি এখানে পুজোটা দেবো, পুজো দিয়ে তারপর বাড়ি যাবো। আজকে আবার ভিডিও আপলোড আছে, আজকে হচ্ছে ফলাহারিণী অমাবস্যা, ঠিক আছে, তাই জন্য পুজোটা দিতে এসেছি। আর কালকে কাজে গিয়েছিলাম বলে আমি সময় পাইনি, কেন সন্ধ্যেবেলা কালকে পুজোটা দিলে ভালো হতো। যাকে এখন অমাবস্যাটা রয়েছে তার জন্য পুজোটা দিতে এসেছি। চলুন সঙ্গে।
গরমটা দিচ্ছে তো সেই ভ্যাপসা গরম।
আমি সেদ্ধ হয়ে যাবো।
হ্যাঁ।
এই নিন আপনার লাড্ডুটা। ওম বিষ্ণু বিষ্ণু নমঃ তৎ তৎ চৈত্র মাসে ভাস্করে বিষ্ণু বক্ষে মহাবস্যান্তিত।
তা আমার তো পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে একটুখানি ব্রেকফাস্ট করব। সকালবেলায় তো তেমনভাবে কিছু তো খাইনি, যেহেতু পুজোটা দেবো বলে। তারপর ভিডিও আপলোডের ব্যাপার আছে, এখন এডিট করবো, আপলোড দেবো, জানি না দুটোর সময় এডিট দিতে পারবো কিনা। আজকেই ভিডিওটা হচ্ছে আজকেই ছাড়বো, কারণ আমার ভিডিও কিচ্ছু রেডি নেই। আমি এখন বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখন এই হচ্ছে প্রসাদ পাচ্ছি, তো প্রসাদগুলো পেয়ে একটু ব্রেকফাস্ট করব, করে তারপরে অনেক কাজ আছে। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এই দেখুন সাড়ে এগারোটা বেজে গেছে। এবারে আমি এখন এই ভিডিওটাকে এডিট করব, এডিট করে আপলোড করবো, জানি না দুটোর মধ্যে দিতে পারবো কিনা, জানি না, অনেকটা সময় লাগে। তো যাকে আমি আজ এডিট করার জন্য আমি আমার মোবাইলে করলাম, আমার মোবাইলে ভালো কোয়ালিটি হয় না, যাকে এটা মেনে নেবেন, খুব খারাপ হবে। তো আজকে ভিডিওটা সকাল থেকে খুব একটা বেশি সময় অবধি করতে পারলাম না, জাস্ট পুজোর ওপরই করলাম আজকের ব্লগটা। ভেবেছিলাম অনেক কিছু করব, সময় পারলাম পারলাম না। যাকে ভিডিওটা আজকে পর্যন্ত এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, টাটা।